বুটা বুটা নুই দেশ তোর ও হাত উঠে ওনে ভিডিও আমরা ইয়ো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের এই যে আমরা দেখতে পাচ্ছি আগামী বছরের জন্য শাকিব খান তার সিনেমার পারিশ্রমিক নিয়েছে তিন কোটি টাকা। এটা কি ভাবা যায়? এই বাংলার ইন্ডাস্ট্রিতে এত হাইপের একজন মেগাস্টার হচ্ছে শাকিব খান। শাকিব খানের পারিশ্রমিক নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে, আলোচনা সমালোচনা করছে। আমি একটা কথা বলতে চাই ভাই, শাকিব খানের পারিশ্রমিক যদি তিন কোটি টাকা কেন, পাঁচ কোটি টাকা যদি নেয় তাহলে সমস্যা কি আপনাদের? আপনাদের এত চুলকানি অ্যালার্জি কেন? প্রথমত কথা হচ্ছে প্রডিউসার, পরিচালক, তাদের প্রযোজনা প্রতিষ্ঠান যদি শাকিব খানকে দেয় তিন কোটি টাকা, পাঁচ কোটি টাকা, তাহলে আপনাদের এত মাথা ব্যথা কেন? শাকিব খান যে জায়গাতে দশ লক্ষ দশ কোটি টাকার সিনেমা, সেখানে ব্যবসা যদি করে দিতে পারে পঞ্চাশ ষাট একশো কোটি টাকার কাছাকাছি, তাহলে তাকে পারিশ্রমিক দিতে আপনাদের বাধা কিসের? কিসের এত এই আপনারা সমস্যা পান খুঁজে? আমি তো পাই না। তার ডিমান্ড আছে, তার চাহিদা আছে। এখন যদি তার ডিমান্ড থাকা সত্ত্বেও যদি সে পারিশ্রমিক নেয় না, তাহলে কখন নিবে? কখন নিবে? একজন স্টার যখন তার ডিমান্ড থাকবে, দর্শকের চাহিদা থাকবে, হল মালিকদের চাহিদা থাকবে, পরিচালক মানে ইন্ডাস্ট্রির একটা চাহিদা থাকবে শাকিব খানকে নিয়ে, বা যারই থাকুক না কেন, তার তো অবশ্যই তার ডিমান্ড বাড়বে এমনকি তার পারিশ্রমিক বাড়ানো উচিত। কারণ শাকিব খানে যদি আপনাকে ধরেন বরবাদ, বরবাদ সিনেমাটি পনেরো কোটি টাকা বাজেট, শাকিব খানে নিয়েছে দুই কোটি টাকা। সো এখানে এই যে পঁচাত্তর কোটি টাকা ব্যবসা করিয়ে দিয়েছে শাকিব খান, যদি সে যদি অভিনয় না করতো তাহলে কি তুমি এত কোটি টাকার লাভবান হতে পারতে? পারতে না। তাহলে শাকিব খানকে দিলে সমস্যা কি? এটা আর আমি বুঝতে পারলাম না। এখানে ব্যবসা যখন আসছো, এখানে নায়ক নায়িকা যারা কলাকৌশলী আছে না কেন, তারা ব্যবসার জন্য আসছে। তারা যে তোমাকে, তাদের সংসারটা চলে এই ইন্ডাস্ট্রি দিয়ে, তারা অভিনয়ের দিয়ে। সো আপনাদের এত মাথা ব্যথা কেন ভাই, আমি বুঝতে পারি না। সো I don't know, এটা আমি ভাবতেও চাই না, আমি কথা বলতেই চাই না এই বিষয়টা নিয়ে। শাকিব খানের চাহিদা আছে, শাকিব খানকে তিন কোটি কেন পাঁচ কোটি টাকা, তিন কোটি টাকাও কম হয়ে যায়, পাঁচ কোটি টাকা দিলেও আমি বলবো কম হয়ে যাবে যাচ্ছে। সো আপনাদের এত মাথা ব্যথা চুলকানি কিসের জন্য কেন হয় তা আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না। দেখেন বসের চেহারা, লুকটা দেখেন, লুকটা কিন্তু অস্থির ভাই। আর বিশেষ করে আমি বলতে চাচ্ছি, অনেকেই অনেকভাবে আছেন বা বিগত প্রায় একটা ছয় সাত মাসের কাছাকাছি ভিডিও সে ভিডিও সেই রকম আপলোড করতে পারছি না, কারণ করছি কিন্তু দর্শকের ভালোবাসা পাচ্ছি না। কারণ আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে তো আর ইউটিউবিং করে কোনো লাভ হবে না। আর আমি একটা বড় একটা চ্যানেল বিক্রি করব, যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বড় একটি চ্যানেল, বিশ হাজারের উপরে সাবস্ক্রাইবার, যদি আপনারা নিতে চান অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে অবশ্যই বলবেন।
না, আমরা গেছেন সতেরো না, কইছি আজকে হজর করে আইছি সমস্যা, আমরা গেছে একটা হোক বলটা হতে দিন দেয় একটা দেওয়া দেওয়া আমি কই কই যাই ভিন্ন তুমি ব্যবহার করবে না, ঠিক আছে, লাগে সতেরো ব্যবহার করলে বাদ দিতে।
পাঁচ।